ঢুকতে দিবেন না দয়া করে।
Number eight Sadiq কিক দিবেন, নাম্বার এইট সাদিক কিক দিবেন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা।
দেখা যাক সাদিক কিক দিবেন। নাম্বার এইট সাদিক, সাদিক কিক দিবেন।
ট্রাই ট্রাই ব্রেকারে কিন্তু আপনারা দেখতে পারতেছি গোল।
গোল। একদিকে এক গোল হায়দরনগর, একদিকে এক গোল গৌরীপুর,
এক কিকে এক গোল গৌরীপুর করেছে, আর এক কিকে এক গোল হায়দরনগর।
একদিকে এক গোল হায়দরনগর, একদিকে এক গোল গৌরীপুর। এই আঘাত করেন না, আঘাত করেন না, আঘাত করেন না, বিধান বিদায় রাখেন, বিদায় রাখেন, বিদায় রাখেন। এই ভাই ভাই, এই পাঁচটা করে অনেক কথা কেউই দেখতে পারবেন না, কেউ দেখতে পারবেন না এটা এমন করে। হ্যালো হ্যালো,
একটা লোক দুদিনটা সিগারেট বাড়ি করবি, এই একটা লোক দুদিন সব পানি সিগারেট বাড়ি করবো। এই ক্ষেত্রে সব পানি
একটু একটু সবাই সরেন ভাই, ভাই আর একটু ভাই দর্শক,
গৌরীপুর ফুটবল একাডেমি এখন কিকের জন্য, দ্বিতীয় কিকের জন্য প্রস্তুত। প্রথম কিকে কিন্তু ওরা একটি গোল করেছে, আর বাঞ্ছারামপুরের হায়দরনগর প্রথম কিকে এক গোল করেছে। এবার দ্বিতীয় কিকে প্রস্তুত গৌরীপুর একাদশ, প্রস্তুতি দশ নাম্বার
আমি বলছি
গোল।
আর ইতিহাস, ফুটবলের ইতিহাস দর্শক করে তো দেখেন। বসে পড়েন ভাই, ভাই যেহেতু মাঠে ঢুকছেন বসে পড়েন, আমরা দেখতে পাচ্ছি না, বসে পড়েন, বসে পড়েন।
আরে ব্যাগের মধ্যে বল, ধরেন না ধরেন, আমরা ক্যামেরা সমস্যা হয়। ট্রাই ব্রেকারে আমরা কিন্তু ফাইনাল খেলার দ্বিতীয় কিকটা আমরা দেখতে পারলাম। গৌরীপুর প্রথম কিকেও গোল দিতে পারছে, দ্বিতীয় কিকেও কিন্তু গোল দিতে পারছে। এবার হায়দরনগরের দ্বিতীয় কিকটা দেখবো আমরা। গোল! হায়দরনগরের দ্বিতীয় কিকও কিন্তু গোল হলো। সমান সমান এখনো আছে দুটি দলে, কিন্তু কারোর থেকে কম না। ভাই ভাই এ ভাই দেখি না।
আবার
আবারও গৌরীপুর তৃতীয় কিকের জন্য প্রস্তুত।
তৃতীয় কিক গোল, তৃতীয় কিকে কিন্তু গোল। সামনে সামনে যান কেন? তৃতীয় কিকে এখন হায়দরনগর। প্রতিটি কিকে কিন্তু সবাই দুটি দলে কিন্তু গোল করতে পারছে, একটি কিন্তু মিস করেনি। এবার তৃতীয় কিকে কিন্তু হায়দরনগর কিক দিতে যাচ্ছে, গোল। তৃতীয় কিকেও কিন্তু দুটি দলেই কিন্তু তিনটি তিনটি করে গোল করছে। এবার চার নাম্বার, এবার চার নাম্বার কিক, চার নাম্বার কিকে গৌরীপুর গোল। কুমিল্লার সবচেয়ে বড় মাঠ এই দৌলতপুর আমিন আলিম স্টেডিয়ামের আজকের এই খেলাতে প্রায় বেকারে আমরা দেখতেছি প্রতিটি কিকে কিন্তু এক প্রতিটি গোল হচ্ছে, এখনো কিন্তু একটি গোলও মিস করতে পারেনি কেউ। সুন্দরভাবে কিন্তু ও দারুণ বাস পাখি শাকেল। গৌরীপুরের দল একটি বল ফিরাইতে পারছে, দেখা যাক।
খবর করে আমারে
এই তোমরা ছোট মনে হয় তারা বাড়া খাইতে মরে যাবি কেন?
এটা আটকে সেটা আটকেছে।
এই তুই আরে লড়াবি না। আরে কি, আরে কি, এই এই বড় ভাই, এ আরে কি গোল, জিতে গেছে, জিতে গেছে। প্রায় বেকারে গৌরীপুর জিতে গেল।